Narendra Damodardas Modi গুজরাটের ভডনগর থেকে দিল্লির মসনদ। 11 বছর ধরে ভারতের প্রধানমন্ত্রী, স্বাধীন ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব। জীবনের প্ল্যাটিনাম জুবিলিতে পা রাখলেন।
राजनीति के लिए नहीं, राष्ट्र नीति के लिए निकले हैं।
গুজরাতের ভডনগর থেকে দিল্লির মসনদ, এই উত্থানের নামই নরেন্দ্র দামোদর দাস মোদি।
मैं नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूं।
বিরোধীরা বলেন মোদি মানেই শুধু ভাষণ, পদ্ম ব্রিগেড বলে মোদি একাই 100, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। ভারতীয় জনতা পার্টির পোস্টার বয়ের 75-এ পা। মোদির জন্ম আহমেদাবাদ থেকে 100 কিলোমিটার দূরে মেহসানা জেলার ভডনগরে। 1950-এর 17ই সেপ্টেম্বর এখানেই জন্ম হয় নরেন্দ্র দামোদর দাস মোদির। ভডনগরের স্কুলেই তার পড়াশোনা। 17 বছর বয়সে হঠাৎই ঘর ছেড়ে পেরিয়ে পড়েন।
मैं अपने सुख वैभव के लिए जीने वाला व्यक्ति नहीं हूं।
বেরিয়ে পড়েন দেশ চিনতে, দেশবাসীকে বুঝতে। মোদি এসেছিলেন বেলুড় মঠেও।
আমার চোখে এই মানুষটি নরেন্দ্র ভাই দামোদর দাস মোদি ভারতের সফলতম প্রধানমন্ত্রী। যেরকমভাবে উনি নানা রকম নিন্দের মুখোমুখি হয়েছেন, যত রকমভাবে গালাগালি খেয়েছেন, সব ঠিকরে বেরিয়ে গেছে।
2 বছর পর বাড়ি ফিরেছিলেন, মাত্র 2 সপ্তাহ বাড়িতে ছিলেন, তারপর আবার বেরিয়ে পড়েন। পরবর্তীতে বহুবার বলেছেন এই দেশ ঘোরা তার রাজনৈতিক জীবনে গভীর প্রভাব ফেলেছে। 1971 থেকে আরএসএস এর ফুল টাইম ওয়ার্কার, 1987-তে আরএসএস থেকে বিজেপিতে। আহমেদাবাদের খানপুরে বিজেপির পার্টি অফিসের বছরের পর বছর থেকে দলের কাজ করেছেন। সংঘের সৈনিক থেকে গান্ধীনগরের কুর্সিতে একবার নয়, চার চারবার গুজরাতের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদি। প্রায় 13 বছর তাঁর ওপরেই ভরসা করেছেন গুজরাতের মানুষ। তাঁর হাত ধরেই গুজরাট মডেল। গুজরাতের কুর্সি থেকে এরপর দিল্লি। 2014-এ গুজরাতের মুখ্যমন্ত্রীকেই প্রধানমন্ত্রী পদপ্রার্থী করে বিজেপি।
मैं नरेंद्र दामोदर दास मोदी।
স্লোগান ওঠে হর হর মোদি, ঘর ঘর মোদি। উঠল মোদি ঝড়। বিপুল ভোটে জিতে দিল্লিতে তৈরি হয় বিজেপি সরকার। প্রধানমন্ত্রীর পদে বসলেন নরেন্দ্র মোদি। বিপুল বিক্রমে এগিয়ে গিয়েছে মোদির রথ। যখন যে রাজ্যেই গিয়েছেন সেই রাজ্যের আদব কায়দা সংস্কৃতির সঙ্গে মিশে যেতে চেয়েছেন তিনি।
পর পর তিনটি লোকসভা ভোট, পর পর তিনবার দেশ জুড়ে মোদি ঝড়। 2014-এ বিজেপি 282, 2019-এ বিজেপি 303, 2024-এ বিজেপি 240। নর্মদার ভূমিপুত্র, গঙ্গাপাড়ের সাংসদ। বিদেশে গিয়েছেন যতবার, প্রবাসীরা উচ্ছ্বাসে ভেসেছেন। রাষ্ট্রনেতারা আপন করে নিয়েছেন।
narendra modi শুধু কোনো ব্যক্তি নন, শুধু দেশের প্রধানমন্ত্রী নন, narendra modi একটা কনসেপ্ট, narendra modi একটা ভাবনা। narendra modi ভারতবর্ষকে প্রত্যাঘাত দেখিয়েছেন। মেক ইন ইন্ডিয়ার তিনি জনক। পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো ভারতীয়, তারা নরেন্দ্র মোদীর জন্মদিনকে উদযাপন করবেন।
নোটবন্দি থেকে জিএসটি, জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহার থেকে তিন তালাক, মোদী সরকারের একাধিক সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। কিন্তু মোদি থেকেছেন মোদিতেই। তাঁর আমলেই দরজা খুলেছে রাম মন্দিরের। লোকসভার লড়াই থেকে বিধানসভার যুদ্ধ, পদ্ম শিবিরে একটাই মুখ, মোদি। ভোট এলেই ব্যানারে মোদি, ময়দানেও মোদি।
75তম বয়সে পা দিতে চলেছেন মাননীয় প্রধানমন্ত্রী, কিন্তু এই সময়ও তিনি তরুণ তুর্কি। এটাকে আমরা উদযাপন করব বিভিন্নভাবে। সব জেলায় আমরা নরেন্দ্র কাপ শুরু করেছিলাম, এছাড়া বিভিন্ন জায়গায় রক্তদান শিবির থেকে শুরু করে অনেক কিছু হবে।
জওহরলাল নেহরুর পর তিনি সবথেকে বেশি দিন টানা ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী। 75-এও নন স্টপ জার্নি, ছুটে চলেছে মোদির বিজয় রথ।
अरे हम तो फकीर आदमी है, झोला लेके चल पड़ेंगे जी।
News 18 Bangla.